আর রাজনৈতিক সহাবস্থান আজকের দিনে দাঁড়িয়ে বাংলার রাজনীতির সংস্কৃতিতে যে শব্দটা একেবারে ব্যবহার হয়নি বললেই চলে, কিন্তু ব্যতিক্রম ঘটে। কেন ঘটে না ভোট বড় বালায়। 26-এর বিধানসভার কিন্তু দামামা বেড়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলই কিন্তু চাইছেন জনসংযোগ বাড়াতে, মানুষের কাছাকাছি হতে, নিজের ভোট বাক্সকে সংরক্ষিত করতে। আজ কিন্তু এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সৌজন্যেই কিন্তু রাজনৈতিক সহাবস্থান দেখা গেল গোঘাটে। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অপরদিকে কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। একই পরীক্ষা কেন্দ্রে কিন্তু ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। ঠিক সম্বর্ধনা দিতে আসা নেতৃত্বরা কি বলছেন আপনাদেরকে শোনাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad। রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক সেন্টারেতে সৌজন্য উচ্চ মাধ্যমিকের রাজনৈতিক সহাবস্থান, একদিকে তৃণমূল একদিকে বিজেপি, কি বলবেন?
ওরে মা, দেখুন, রাজনৈতিক যে কোনো দলই হোক, মাধ্যমিক পরীক্ষার্থী হোক আর উচ্চ মাধ্যমিক যে কোনো পরীক্ষার্থী হোক, সবাইকে শুভেচ্ছা জানানোর অধিকার আছে। তো এর আগে দেখেছেন যে সিপিএমকেও খুঁজে পাওয়া যায় না, বিজেপিকেও খুঁজে পাওয়া যায় না, কংগ্রেসকেও খুঁজে পাওয়া যায় না। এখন সামনে বিধানসভা ভোট 2026, তাকে সামনে রেখে অনেকেই বাজার ধরার চেষ্টা করছে। তো সেখানে আমরা দেখেছেন যে প্রত্যেক বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করি এবং তাদের সাফল্য কামনা করি। এছাড়াও আমাদের গোঘাট হাই স্কুলে জয়েন্ট পরীক্ষা হয়, সেখানেও আমরা শুভেচ্ছা বিনিময় করি।
আজকে এই যে রাজনৈতিক পাশাপাশি দুটি দল একই শিবিরে শুভেচ্ছা জানাতে, এই বিষয়টাকে ঠিক কিভাবে দেখছেন?
দেখুন, ওরা ওদের মতো জানাচ্ছে, আমরা আমাদের মতো জানাচ্ছি, জানাতেই পারে, সেখানে আর কিছু বলার কি অপেক্ষা রাখে?
ধন্যবাদ।
হ্যাঁ।
আজকে আমরা সারা বাংলা জুড়ে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বানসালজি এবং রাজ্যের সংগঠন সম্পাদক সাধারণ অমিতাভ দার নির্দেশে আমরা আজকে যে স্টুডেন্ট আউটরিচ যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে স্টুডেন্টদের জল, ক্যালেন্ডার এইসব বিতরণ করছি। সেই জন্য গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাটের যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে আমরা সকলে একত্রিত হয়ে স্টুডেন্টদের আর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সহ জলের বোতল ও ক্যালেন্ডার আমরা তুলে দিচ্ছি।
দাদা, দেখা গেল এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সৌজন্যে পাশাপাশি দুটি দল, রাজ্যের শাসক দল এবং প্রধান বিরোধী দল, একই স্কুলে রাজনৈতিক সহাবস্থান, সামনে ভোটের জন্যই কি?
না, এইরকম কোনো নয়, কারণ রাজনৈতিক দল সবারই অধিকার আছে সবার কাছে যাওয়ার। ওনারা ওনাদের মতো পরিকল্পনা করে এসছেন, আর আমরা সারা বাংলা জুড়ে এই কাজ করে আসছি। সেই জন্য যে যার মতো করে ওনারা শুভেচ্ছা দিতেই পারেন, আমরাও সেই জন্য এসেছি। সুতরাং এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, কারণ আমরা মাধ্যমিককেও দিয়েছি, উচ্চ মাধ্যমিককেও দেবো।
দাদা, রাজ্যের শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এতদিন আপনাদেরকে দেখা যেত না, ভোটের আগে হঠাৎ করে আপনাদের আগমন ঘটেছে।
কোথায় কাকে দেখা যেত না সেটা আপনারাও জানেন, আমরাও জানি। গোঘাট বিধানসভা বিজেপির বিধানসভা, সেখানে কাকে দেখা নামায় যাবে না যাবে সেটা তো আপনারাই বলতে পারবেন। এখানে বিজেপি ঘরের ভিতরে আছে না তৃণমূল ঘরের ভিতরে আছে?
Thank you.